অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের ইন্সপায়ার একটা ড্রেস মাত্র এক হাজার টাকার খাতায়। আপুরা কেউ ভিডিও স্কিপ করবেন না, আজকে শুধু ভিডিওটা দেখেন, আমি আপনাদের খুলে দেখাই কত সুন্দর একবার স্টিচ ড্রেস, মানে রেডি থ্রি পিস। হ্যাঁ, আপনি জাস্ট অর্ডার করবেন আর পরে ফেলবেন। দেখেন কত সুন্দর একবার স্টিচ একটা ড্রেস, এগুলা বোরিং এর কাজ করা, দেখছেন পুরো অল ওভার বডিটা প্যানেলটা সম্পূর্ণ বোরিং এর কাজ। আর এর হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা। বোন এই ড্রেসটা প্রাইস মাত্র এক হাজার টাকার খাতায় পাবেন। এই যে পায়জামাটা দেখেন একবারে শিলানো, হ্যাঁ বোন প্লাজোটা দেখেন কত সুন্দর, পায়জামাও কিন্তু আপনার কাজ হবে। এই ড্রেসটা পাবেন একবারে পানির দামে, যেটা আপনারা কিনেন দুই হাজার বাইশশো টাকা করে, একবারে রেডি থ্রি পিস। আজকে আপনাদেরকে দেখেন এটা কিন্তু কাজ, বোনেরা একটু ঝুম করেন, এগুলো কিন্তু প্রিন্ট না, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে। শুধু বোনেরা প্রাইসটা শুনে যাবেন, হ্যাঁ কত টাকা প্রাইস দিব। আরেকটা কথা বোনেরা, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার কাছ থেকে কোনো সময় আমাদের এই ভিডিওগুলো হারিয়ে না যায়। হ্যাঁ অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর এটা ওড়নাটাও কিন্তু ফুললি কাজ করা হবে। এই ড্রেসটা আজকে পাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে বোন। হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি আপুরা, আপনারা যদি এত সুন্দর একটা রেডি থ্রি পিস কাজ করার মধ্যে গর্জিয়াস মাত্র পনেরোশো টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।